কেশরী ডাক্তার শ্যামাপ্রসাদ মুখার্জি যখন আমরা আলোচনা করি, এই ভারত কেশরী ডাক্তার শ্যামাপ্রসাদ মুখার্জির মূল একটাই যে দাবি ছিল, সেটা হলো ভারতের অখণ্ডতা। আজকের এই প্রেক্ষাপটে দাঁড়িয়ে আমাদের কাছে সবচেয়ে তাৎপর্যপূর্ণ হলো এই যে অখণ্ডতার কথা আমাদেরকে পাঠ করিয়েছেন ভারত কেশরী ডাক্তার শ্যামাপ্রসাদ মুখার্জি, যার জন্য উনাকে বলিদান হতে হয়েছিল, আর উনারই যে সৃষ্টি যে দল, সেই দল আজ ভারতীয় জনতা পার্টি দেশের ক্ষমতায় রয়েছে। এবং যে চিন্তা ভাবনা, এই সরকারের যে চিন্তা ভাবনা, মূল যে চিন্তা ভাবনা, যে আমরা আমাদের এই অখণ্ডতাকে রক্ষা করতে হবে। অখণ্ডতার জন্য আমাদের যে আমাদের ভারত কেশরী ডাক্তার শ্যামাপ্রসাদ মুখার্জি বলিদান হয়েছিল, তা সমস্ত ভারতবাসীর কাছে আমাদের জানাতে হবে। আজকে এই যে কথাগুলি পার্লামেন্টে দাঁড়িয়ে মিথ্যা প্রতিশ্রুতি মিথ্যাভাবে সেখানে প্রস্তুত করা হচ্ছে, সেইটাকে আমাদের বিরোধিতা করা উচিত, মানুষের সামনে আরো বেশি করে আমাদের পৌঁছানো উচিত, কারণ তারা ভারতবর্ষের ব্যাপারে কিভাবে চিন্তা ভাবনা করছে।